এখানে দেওয়া আছে 2.1-এর 1 নম্বর দেওয়া আছে, নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। তাহলে আমাদের এই ক থেকে উম পর্যন্ত দেওয়া আছে, সেটা আমরা করব। অনুপাত মানে কি সেটা আমাদের প্রথমে বুঝতে হবে। অনুপাত মানে ভাগের সাহায্যে তুলনা, একটি রাশি অপর রাশি থেকে কত গুণ সেটার জন্য অনুপাত, সেটা বোঝানোর জন্য অনুপাত প্রয়োজন হয়। অনুপাত প্রয়োজন হয়। আমরা প্রথম অঙ্ক দেওয়া আছে সেটা আমরা করব। প্রথম অঙ্কে আমাদের দেওয়া আছে প্রথম রাশি কত 25 এবং দ্বিতীয় রাশি দেওয়া আছে 35। তাহলে সূত্র অনুপাত প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, এখানে অনুপাতে এটাকে কোলন কি এই যে 25/35 যা আছে প্রশ্নে যা আছে তাই লিখেছি। তারপরে 25/35 এটাকে আমরা ছোট করব, সরলকৃত করব। এখানে যত ছোট করা যায় এই মানটাকে কেটে যত ছোট করা যায় করব। ছোট করাকে কি বলে? সরলকৃত করে, সরলকৃত করে। তাহলে কত? 5 5 5 25, 5 7 35। তাহলে উভয়কে 5 দ্বারা কি করে? উভয়কে 5 দ্বারা ভাগ করে, উভয়কে 5 দ্বারা, এই যে 5 দ্বারা উভয় হ্রস্বই উভয়কে ভাগ করে, ভাগ করে কত হয়েছে এত, উভয়কে ভাগ করে। তাহলে আমাদের উত্তর 5:10, 5:7। আমাদের পরবর্তী অঙ্কে আছে প্রথম রাশি এত, তাহলে কিন্তু 3 7 21, 21 আর 1 যোগ করলে কত 22, তাহলে 22/3। তাহলে দ্বিতীয় রাশি দেওয়া আছে 9 × 2/5, তাহলে 5 নং 45, 45 আর 2 যোগ করলে কত 47, 2/47। তাহলে আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি পেলাম। এখন হচ্ছে অনুপাত, সুতরাং অনুপাত প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, তাহলে আমরা লিখলাম। তাহলে এটাকে কাটাকাটি করা যায় না, কিন্তু এটা সহজ ফর্ম আড়াআড়ি, এটাকে কিভাবে সহজ মানে আনা যায়, তাহলে আড়াআড়ি গুণ করলাম। তাহলে 22 কত, 22কে যদি 5 দিয়ে গুণ দেই কত হয়? হ্যাঁ, 1 2 মাস, 1 বছর 2 মাস। তাহলে আমাদের মাস আছে যে কোনো একটা ফর্মে আনতে হবে, মাস আছে মাসে, আমাদের দ্বিতীয় রাশি কিসে দেওয়া আছে, মাসে দেওয়া আছে। এই জন্য হচ্ছে প্রথম মাসে আমাদের মাসে রূপান্তর করতে হয়। 1 বছর কত মাস? 12 মাস, আর প্লাস কত 2 মাস, এই যে 2 মাস, মোট হলো কত 14 মাস। তাহলে প্রথম রাশি কত মাস? 14 মাস। তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে 7 মাস। তাহলে আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি পেয়ে গেলাম। তাহলে আমাদের অনুপাত প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি 14 7, তাহলে উভয়কে কত দ্বারা কাটাকাটি করা যায়? 7 দ্বারা, 7 দুগুণা 14, 7 হকি 7, সরলকৃত করে। তাহলে ছোট করাকে কি বলে? সরলকৃত, সরলকৃত করা বলে। তাহলে উত্তর কত? 2:1। তাহলে আমাদের পরবর্তী ঘ নাম্বার অঙ্ক, প্রথম রাশি দেওয়া আছে কত? 7 কেজি। তাহলে 1000 গ্রামে কয় কেজি? 7 কেজি। তাহলে আমাদের গ্রামে কি জন্য আনতে হবে? আমাদের দ্বিতীয় রাশি কিসে দেওয়া আছে? গ্রামে দেওয়া আছে, যে 2 কেজি 300 গ্রাম। এই জন্য হচ্ছে প্রথম রাশিকে আমাদের গ্রামে আনতে হচ্ছে। তাহলে যে 7 গুণন 1000 গ্রাম, তাহলে হলো কত? 7000 গ্রাম। তাহলে 7 কেজিতে কত হলো? 7000 গ্রাম। প্রথম রাশি হচ্ছে 7000 গ্রাম। দ্বিতীয় রাশি 2 কেজি 300 গ্রাম। 2 কেজিতে হয় হচ্ছে 2000 গ্রাম। 2000 গ্রামের হাতে 300 যোগ করলে হচ্ছে 2300 গ্রাম। আমরা পাইলাম কত? 2300 গ্রাম। তাহলে আমাদের সুতরাং প্রথম অনুপাত, সুতরাং প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, তাহলে 7 is to 2300। তাহলে একে 100 দ্বারা কাটলে একে 7000কে 70 এবং 2300কে 23, এ কাটাকাটিকে কি বলে? সরলকৃত করি। তাহলে আমাদের উত্তর কত? 70 কয় টাকা? 40 পয়সা। তাহলে দ্বিতীয় রাশি 40 পয়সা হওয়ার জন্য প্রথম রাশিকে আমাদের পয়সায় রূপান্তর করতে হবে। 1 সমান কয় টাকা? 1 টাকা। তাহলে 2 টাকা সমান 200 পয়সা। তাহলে দ্বিতীয় রাশি 40 পয়সা। তাহলে সুতরাং অনুপাত একতম রাশি এবং দ্বিতীয় রাশি 200 is to 40। তাহলে একে কাটা যায় 40 দ্বারা 45 কত? 200, আর 40 একে 40, সরলকৃত করে তাহলে আমাদের অ্যান্সার হলো 5:1। এই পর্বে আমাদের এই ক্লাস শেষ। পরবর্তী পর্বে আমরা দ্বিতীয় নম্বর অঙ্ক দেখব ইনশাল্লাহ।